শালার কিছুই তো পড়ে আহি নাই, এখন ভাইবা যে কি যে প্রশ্ন করবো সেটাও তো জানি না। আর সারা জীবন পরীক্ষায় পাশ করলাম নকল কইরা, কি করবো কিছুই বুঝতাছি না।
ভাই ভাই তো
আচ্ছা যাই হোক, ভাইবা দেয়া যে বাইরিতেছে তা করে একটা জিজ্ঞাসা করে দেখি কিরম প্রশ্ন করে, তাইলে পরে আমিও প্রিপারেশন নিয়ে যাহামু। আর স্যার প্রশ্ন করার হাতে হাতে টাস টাস করে উত্তর দিয়ে দিমু, সেই হবো সেই। ওই যে দেখা যায় আমার বন্ধু বেরিয়েছে রে, পরে যে জিজ্ঞেস করি কিরম প্রশ্ন করে তাইলেই ভালো হবো। এ বন্ধু, এ বন্ধু শোন শোন।
হ ক, শুনি কি কবি, আমি আবার যামুগা ক।
আচ্ছা বন্ধু, তুই তো ভাইবা দিয়ে আসলি, একটু না না আমার কত কি কি প্রশ্ন ধরছে, তাইলে তো আমি একটু প্রিপারেশন নিয়ে যাহাই, তাই না?
আরে তুই কোনো চিন্তা করিস না, সবাই একই প্রশ্ন ধরতাছে।
ও তাইলে বাদ একটা ঠাবাইয়া মুখস্থ করে কই দিমু। এখন তুই হেনকা ক কি কি প্রশ্ন ধরে ক, চালু করে আমি মুখস্থ করে আহি।
শোন, সবাই রে গরুর রচনা ধরতাছে, তুই গরুর রচনা মুখস্থ কর, তাই মুখস্থ কইরা ধরার হাতে হাতে ঠুকস্থ মুখস্থ কইরা দিবি, বুঝছ? তাইলে এবার দেখবি তোর চাকরি হয়ে গেছে। আমি নয় পরে পড়ছি, তাই কি হয়েছে, তোরে তো জানাই দিলাম, হাজার হইলেও তুই আমার বন্ধু, তোর চাকরিটা হইক আমি চাই। তুই গরুর গরুর রচনা পইরা যা, ভিতরে যা, একটু পরে তোরও ডাক চলে আইবে।
আচ্ছা বন্ধু, তুই আমারে বাঁচাইলি রে, যাই মুখস্থ করে আহি। ও আচ্ছা যাই হোক, তাইলে গরুর রাস্তাটা মুখস্থ করে নই। হ্যাঁ, গরু চারটা পা আছে, গরু ঘাস খায়, আবার মাঝে মাঝে পানিও খায়। হ্যাঁ, গরুর গোবর জ্বালাই আমরা জ্বালানি বানাই, গরুর গোস্ত আমরা খাই, গরুর গোস্ত সেই সুস্বাদু, খাইতে সেই মজা লাগে।
এই জায়গায় রোমান কারা, তোমার ডাক পড়ছে।
এই যে স্যার, এই যে আইতাছি আইতাছি আইতাছি। স্যার আনে নাকি আমার ডাকছেন?
না, তুমি আমার এনে ডাকছো, যার কারণে আমার এনে আসা। আর তোমার আজকে চাকরির ইন্টারভিউ, ভিতরে যে আসার সময় একটু সালাম কালাম দিবা, তা মনে হয় তোমার শিক্ষা দীক্ষা নাই। হ্যাঁ,
সরি স্যার, আসলে হয়েছে কি স্যার জানুন, আপনারা দেখেন আমার মনের মধ্যে একটু জঙ্কার লাগিয়ে গেছে, সেই জন্য স্যার আর সালাম দেওয়া হয় নাই, স্যার মাফ করে দিন যে।
আচ্ছা তাইলে পরে চল আমরা চাকরির ইন্টারভিউ শুরু করি নাকি?
আচ্ছা স্যার বলেন, এবার কি কি প্রশ্ন করবেন শুরু করেন।
বাবা রে বাবা, তোর ভিতরে এত কনফিডেন্স আছে। আচ্ছা যাই হোক, তোর নাম কি জানো?
স্যার এটা তো খুব সহজ একটা প্রশ্ন, কিন্তু কোন নামটা গমু?
মানে?
স্যার আমার তো অনেকগুলা নাম, বাবা মা গার্লফ্রেন্ড সবাই আমার আলাদা আলাদা নামে চিনে এবং ডাকে।
আচ্ছা তুই একে একে তিনটাই ক।
স্যার বাবার দেওয়ার নাম হইলো ন্যাংটা কুদ্দুস।
এ সকিনা, এটা আবার কেমন নাম, ল্যাংটা কদ্দুস?
স্যার মানে হইলো গিয়া আমি তো ছোটবেলা ওই যে এলাকার সবার প্যান্ট টাইনা টাইনা খুললা ন্যাংটা করে দিতাম। মানে হইছে গিয়া স্যার বাবার নাম হইলো কুদ্দুস, তাই বাবা আমার শখ কইরা তার নামের হাতে মিল রেখে ন্যাংটা কুদ্দুস কইয়া ডাহে।
আচ্ছা বোস খাইলাম, এবার বল তোর মা তোর কি নাম রাখছে?
স্যার আমার মা আমারে প্রেম কুমার কইয়া ডাহে।
এ মায়ের নাম রাখে রাজকুমার, কিন্তু তোর নাম প্রেম কুমার রাখছে কে?
স্যার হইছে গিয়া হইলো আমি তো ওই যে কুমারী মেয়ে লগে প্রেম করি, এই জন্য মা শখ করে আমার ডাহে প্রেম কুমার।
ও আচ্ছা, এবার বুঝলাম। আচ্ছা বল, তোর গার্লফ্রেন্ড তোর কি নাম কইয়া ডাহে?
স্যার এটা কইতে আমার শরম করে।
এ শরম না করে তাড়াতাড়ি কইয়া ফেলা, চাকরির আবার দেরি হয়ে যাব।
স্যার আমার গার্লফ্রেন্ড আমাকে শখ করে জান্টু পাখি কইয়া ডাহে, কিন্তু এটার ব্যাখ্যা এখন পর্যন্ত আমি নিজেও জানি না।
থাক, আর ব্যাখ্যা করতে হবে না তোর। এবার তোর বাবাকে নিয়ে একটা রচনা বল।
হ্যাঁ এটা কি হইলো? সবারই তো গরুর রচনা, আমারে ধরে বাবার রচনা। এ যাই গা, বাবার আর গরুর মধ্যে তো পার্থক্য নাই। এই গরুর জায়গায় নেই বাবার নামটাই করতা কইয়া দিলাম, আর পরীক্ষার হলে তো এটাই করতাম। যাই গিয়া সমস্যা নাই, কইয়া দেই।
কি হলো বল।
হ্যাঁ স্যার বলতাছি, আপনি মন দিয়ে শুনুন। আমার বাবার চারটা পা আছে, দুইটা কান আছে, একটা নেঞ্জা আছে। আমার বাবার গোবর দেয়া জ্বালানি তৈরি করা হয়। আমার বাবা ঘাস খায়, মাঝে মাঝে পানিও খায়। আমার বাবার গোস্ত খাইতে সেই সুস্বাদু। হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
এ এ আবার কি রচনা? এ।